আসসালামু আলাইকুম, Wajiha's Mom Kitchen-এ সকলকে স্বাগতম। হোটেলের খাবার কতটা অস্বাস্থ্যকর তা আমরা সকলেই জানি। ইফতারের প্রত্যেকটা আইটেম বাসায় তৈরি করব আর হোটেল থেকে অস্বাস্থ্যকর বুন্দিয়া কিনে খাবো। তাই আপনাদের সাথে শেয়ার করছি কিভাবে বাসায় চটজলদি বুন্দিয়া তৈরি করে নেওয়া যায়। প্রথমে দিয়ে দিলাম 1 কাপ বেসন এবং 1 চিমটি পরিমাণ লবণ এবং 1 চিমটি পরিমাণ বেকিং সোডা দিয়ে এখন অল্প অল্প করে পানি অ্যাড করে ভালোভাবে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা তৈরি করার সময় লক্ষ্য রাখতে হবে ব্যাটারটা যেন বেশি পাতলা না হয়ে যায়। বেশি পাতলা হলে কিন্তু বুন্দিয়াগুলো ঠিকমতো ফুলবে না। স্মুথ এবং মিডিয়াম পুরুত্বের একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। সেমভাবে আমি আরও একটা বাটিতে 1 কাপ বেসন দিয়ে তৈরি করে নিলাম এবং ওখানে দিয়ে দিলাম 1 চিমটি পরিমাণ জর্দার রং। মিক্স করা হয়ে গেল, আমার দুটো ব্যাটারই রেডি। এখন আমি ভাজতে চলে যাচ্ছি। প্রথমে একটা প্যানে কিছুটা তেল গরম করে নেব। এরপর একটা ছাঁকনি নিয়ে চামচ দিয়ে একটু উপর থেকে ব্যাটারটা ঢেলে দেব। দেখেন বুন্দিয়াগুলো পড়ার সাথে সাথে কিন্তু ফুলে উঠেছে, তার মানে কিন্তু আমার ব্যাটারটা একদম পারফেক্ট হয়েছে। এখন আমি মিডিয়াম আঁচে এগুলোকে ভালোভাবে ভেজে তুলে নিচ্ছি। অন্য একটা ছাঁকনিতে তুলে নিচ্ছি যেন এক্সট্রা তেলগুলো ঝরে যায়, কেননা তেল থাকলে কিন্তু খেতে ভালো লাগবে না। সেমভাবে আমি বাকি ব্যাটারগুলো দিয়েও কিন্তু বুন্দিয়াগুলো ছেঁকে নিচ্ছি। আমি কিন্তু এখানে দু কালারের বুন্দিয়া তৈরি করে নিলাম। আপনাদের ইচ্ছে হলে আপনারা আরও বিভিন্ন কালারও অ্যাড করতে পারেন। সো একটু মিডিয়াম আঁচে সময় নিয়েই কিন্তু বুন্দিয়াগুলো ভেজে নিতে হবে। বুন্দিয়া ভাজতে কিন্তু খুবই মজা লাগে, তাই আপনাদের কাছে রিকোয়েস্ট রইল একবার হলেও রেসিপিটা ট্রাই করে দেখবেন। আমার এই বুন্দিয়াগুলো ভাজা কমপ্লিট। এখন আমি অন্য একটা পাতিলে দিয়ে দিচ্ছি 2 কাপ চিনি এবং 2 কাপ পরিমাণ পানি। এই মেজারমেন্টটা মাথায় রাখবেন যে আপনার বুন্দিয়ার বেসন যে পরিমাণ নেবেন চিনিটাও কিন্তু সেম পরিমাণ নিলে বুন্দিয়ার মিষ্টিটা একদম পারফেক্ট হয়। সো এগুলোকে আমি একটু জাল করে শিরা করে নেব। কিছুক্ষণ জাল করে নিলেই কিন্তু চিনিগুলো গলে সুন্দর একটা শিরা হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি এক্সট্রা ফ্লেভারের জন্য ঘি। ঘিটা অপশনাল, অ্যাড করলে কিন্তু বুন্দিয়ার টেস্টটা অনেক ভালো লাগে এবং খুব সুন্দর একটা স্মেল আসে বুন্দিয়াতে। এখন আমি ভেজে রাখা বুন্দিয়াগুলো ঢেলে চুলাটা অফ করে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে ঢাকনা দিয়ে রেখে দেব। এর মাঝে দু একবার ঢাকনা তুলে মিক্স করে দিলে কিন্তু ভালোভাবে শিরাটা প্রত্যেকটা বুন্দিয়ার গায়ে লেগে যাবে এবং বুন্দিয়াগুলো শিরাগুলো অ্যাবজর্ব করে নেবে। Ready to serve. আল্লাহ হাফেজ।